আগের ঘরে তার একটা মেয়ে আছে, সেটা সাকিব জানতো না।
ও মাই গড, বুবলি শাকিবখানকে বিয়ে করার আগেও একটি বিয়ে করেছেন এবং সে ঘরে একটি মেয়েও আছে। এবারে এমন একটি চাঞ্চল্যকর তথ্য দিলেন shakibkhan নিজেই এবং চলচ্চিত্র অভিনেতা সুরজ বাঙালি। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন।
এর থেকে সে ম্যারিড। আগের ঘরে তার একটা মেয়ে আছে, সেটা সাকিব জানতো না, সাকিব কোনোদিনও জানতো না। সে যখনই জানছে তখন থেকেই তাকে অ্যাভয়েড করা শুরু।
মূলত বুবলি শাকিবখানকে বিয়ে করেছেন শাকিবখানের ধন সম্পত্তি নাম যশের জন্য।
ওটাকে সে ধ্বংস করতে চাইছিল, কারণ বুবলি শাকিব খানের লেজ ধরেই এই পর্যন্ত তোমার লাভটা দেখতেছো। তুমি তো শাকিব খানের কাঁধে বন্দুক গুল্লি মারতে চাইতেছো, তুমি চাচ্ছ যে শাকিব খানের ধন দৌলত এগুলো বীরকে দিয়ে আংশিক বুবলি। শাকিব খানই কিন্তু সে খবর পড়তো, উপস্থাপনা করতো, ওখান থেকে তাকে টেনে আসছে, নিয়ে আসা তাকে উঠাইছে। তো উঠাইছে দিকে তুমি সুযোগ নিবা কেন?
শাকিবখানের জীবন থেকে অপু বিশ্বাসকে সরিয়ে শাকিবখানের উপর নির্ভর করে উপরে উঠতে চেয়েছিলেন বুবলি, কিন্তু এবারও shakibkhan বুবলির আগের বিয়ের খবর জানতে পারলে বুবলিকে রীতিমতো দূরে সরিয়ে দেন shakibkhan.
শাকিব খানের ধন দৌলত এগুলো বীরকে দিয়ে আংশিক নিয়ে বুবলির চিন্তাধারা এগুলাই, নাহলে বারবার সে কেন সাকিবকে মানে ই করে, মানে উত্তপ্ত করে, কেন সাকিবকে ডিস্টার্ব করে, কেন উত্তপ্ত করে? সে তো দ্বিতীয় ম্যারেজ করেছে অপু বিশ্বাস। অপু বিশ্বাস।